কুমিল্লা নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট তেরোশো নয়ের আয়োজনে ধানের শীষ প্রতীকের মতো বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে ধানের শীষ প্রতীকের মতো বিনিময় সভাটির কুমিল্লা সিটি কর্পোরেশন একুশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং ওয়ার্ড বিএনপির সভাপতি কাজী মাহবুবুর রহমান এর সঞ্চালনা কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সাহেব আলী এবং বর্তমান সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন খান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ছয় আসনের বিএনপির পক্ষ হতে ধানের শীষে মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। এই সময় বক্তব্য রাখেন কুমিল্লার নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস ও প্রতিষ্ঠাতা সাহেব আলী, সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও প্রচার সম্পাদক মোহাম্মদ ইউসুফ হাওলাদার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন নং চট তেরোশো নয় এর সকল নেতৃবৃন্দ ও সহ সকল সদস্যবৃন্দ।
কোন চিন্তা করেছি, সমস্যা যেখানে সমস্যা যাদের তাদের কাছে দাও, এটা হলো রাজনীতি। ভোট কবে হবে, কবে তুমি ভোট আসবে, খাবা, জিতবা, এমপি হবা, খাবা, এই আইটেমটা বাদ দিয়ে যাদের সমস্যা তাদের কাছে যাও। আপনাদের প্রত্যেকটি কথা অক্ষর অক্ষরে আমার মনে থাকবে, মনে আছে। কথাগুলো মানবিক। আপনাদের কাছে এই দেশে কোনো বিল্ডিং স্থাপনা হওয়ার সম্ভাবনা নাই, যে যত বড় বড় ইঞ্জিনিয়ার হোক, আর্কিটেক্ট হোক, যাই হোক, সুতরাং আপনারা ফেলে দেওয়ার প্রশ্ন নয়। যে কথাগুলো বলেছেন আচরণ এটা আরো তিনশো গুণ ঠিক। কাজটা হয়ে গেলে ফিরতে দেয় না। আপনারও পরিবার আছে, আর সবটাই আপনার লাভের টাকা না, এটি আপনার রিজিক। এই কথা মনে করার মতো আমাদের দেশে আল্লাহ আমার মতো পরিষ্কার কাপড় না লোকদের মনটা দেয় নেই। ধর্মীয় আছে যে শ্রম করে তার ঘাম মোছার আগে টাকাটা দাও, কয়জন এটা পালন করে? আপনাদের কথা ঠিক, এবং আপনাদের কাছে যেহেতু কথা ঠিক, আপনাদের সাথে আমি আবার বলবো, একটু টাকা ব্যবস্থা করে দেবো বেশ করে ইনশাল্লাহ। তিন, আপনাদের একটা আইডেন্টি কার্ড হবে। আমি যদি নির্বাচিত হই, এই আইডি কার্ডের মধ্যে কেউ হাত দিবে, হাত ঢুকিয়ে দেবে। আর কোনটা বলেন? আপনাদের সমিতির জন্য একটা তহবিল দরকার। এই তহবিল চিকিৎসার জন্য, বয়োবৃদ্ধদের জন্য, বিপদগ্রস্তদের জন্য, সেটা নিয়ে আপনাদের সাথে বসতে হবে। আপনারাও দেবেন, আমিও দেব, আমি না সরকারও দেবে।